আমাদের কাছে আজকে চারটার দিকে মোট চারজন পেশেন্ট উত্তরা মাইলস্টোনের যে ট্র্যাজেডি সেখান থেকে আমাদের কাছে এসেছে। তার মধ্যে একজন পেশেন্ট মৃত অবস্থায় আমাদের কাছে নিয়ে আসা হয়েছিল। এই বাচ্চাটার বয়স নয় বছর। তার আইডি কার্ড দেখে যেটা দেখা গেল সেটা হচ্ছে সে ক্লাস থ্রির একটি স্টুডেন্ট ছিল। তারপরে পরবর্তীতে আমাদের কাছে আরও তিনজন পেশেন্ট আসে এবং তিনজন পেশেন্ট আমরা ভর্তি রেখেছি। তাদের মধ্যে একজন ক্রিটিক্যালি ইল, তার শরীরে প্রায় আটত্রিশ শতাংশ পুড়ে গেছে এবং তার শ্বাসনালীও পুড়ে গেছে, তার জন্য তাকে আমরা আইসিইউতে ভর্তি রেখেছি। বাকি যে দুইজন পেশেন্ট আছে তাদেরকে আমরা সাধারণ ওয়ার্ডে ভর্তি রেখেছি। যদি প্রয়োজন মনে হয় তাহলে তাদেরকেও আমরা আইসিইউতে শিফট করব, কিন্তু এখন পর্যন্ত তাদের অবস্থা স্টেবল, মানে ওরকম আশঙ্কাজনক মনে হচ্ছে না। এই হচ্ছে আপাতত আমাদের আপডেট। আমাদের এখন পর্যন্ত চারজন পেশেন্টের আপডেট, একজন মারা গিয়েছে আর বাকি তিনজন ভর্তি।
যে দুজন ভর্তি আছে ওদের গায়ে যে স্কারগুলো, মানে ওগুলো কি সবসময় থেকে যাবে?
এটা হচ্ছে এই ব্যাপারে কথা বলতে গেলে কিছু কিছু জায়গায় ক্ষতটা গভীর হয়ে যায়, কিছু কিছু জায়গায় ক্ষতটা ততটা গভীর না হয়, এরকম থাকে। যেখানে গভীর ক্ষত হয়ে গেছে সেই দাগটা সাধারণত থেকে যায়। পরবর্তীতে বিভিন্ন চিকিৎসা, বিভিন্ন সার্জারি এবং মেডিসিনের মাধ্যমে অনেক কিছুই করা যায়, কিন্তু কতটুকু থেকে যাবে কতটুকু মিশে যাবে সেটা বলার সময় এখনই না, এটার জন্য আরেকটু সময় লাগবে।
অসংখ্য ধন্যবাদ।